ম্যাথুজের কাছে ছক্কা হজমের পর এভাবে মেজাজ হারান মুস্তাফিজুর রহমান। শূন্যে লাথি দিয়ে সব আফসোস মেটানোর চেষ্টা, কারণ দলকে যে রাখতে পারেননি জয়ের পথে। যদিও তার শুরুটা ছিল দুর্দান্ত। এলপিএলে বল হাতে নিয়ে জাদু দেখালেন কাটার মাস্টার। অধিনায়ক মোহাম্মদ নবী বোলিংয়ে আনলেন মুস্তাফিজুর রহমানকে। The ফিজ প্রথম বলেই উপহার দিলেন উইকেট। ফিজের বলে বোকা বনে যান মোহাম্মদ হারিস। বল উঠে যায় শূন্যে, বিশ্বস্ত হাতে ক্যাচটা লুফে নেন বোলার মুস্তাফিজ নিজেই। দুর্দান্ত প্রথম ওভার, খরচা মোটে 5 রান, সঙ্গে উইকেট। প্রথম ওভারে দারুণ বোলিংয়ের পর দ্বিতীয় ওভারে খরুচে মুস্তাফিজ। দীনেশ চান্দিমালের তোপে পড়ে এই ওভারে খরচা 16 রান। পাওয়ার প্লের পর ডেথ ওভারে আবারও বোলিংয়ে মুস্তাফিজুর রহমান। ম্যাথিউজের কাছে বাউন্ডারি হজম দিয়ে শুরু। এই সময় আফসোসে মেজাজ হারান টাইগার পেসার। শূন্যে লাথি মেরে মেটান আক্ষেপ। সব মিলে এই ওভারে মুস্তাফিজের খরচ 23 রান। ফলে তার দলও ম্যাচে পড়ে যায় চাপে। এদিকে এলপিএল শুরুর এই ম্যাচে টস হেরে আগে ব্যাটিংয়ে নামে মুস্তাফিজদের দল। সেখানে ব্যাট হাতে বড় দায়িত্ব ছিল ফিজের স্বদেশী সতীর্থ তাওহিদ হৃদয়ের কাঁধে। যদিও তার দুর্ভাগ্য, ব্যক্তিগত ইনিংসের মাত্র দ্বিতীয় বলেই এলবিডব্লিউর ফাঁদে পড়েন। আম্পায়ার প্রথমে not out দিলেও পরে রিভিউয়ে সানাকার কাছে উইকেট হারান। গেল এলপিএলে দারুণ ব্যাটিং করা হৃদয়ের শুরুটা এবার ভালো হয়নি। করতে পারেন 2 বল থেকে মাত্র 1 রান।